ধরুন আমার বাজেট একটু কম, কিন্তু কম বাজেটের মধ্যে আমি একটু বড় সড়ো স্মার্ট android tv কিনতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে এটা হতে পারে 43 ইঞ্চ, যেটাতে অফিসিয়াল ওয়ারেন্টি থাকতে হবে এবং ডিসপ্লে কোয়ালিটি ভালো হতে হবে। অন্যদিকে যদি দুইটা রিমোট থাকে তাহলে তো দারুণ সুবিধা হয়। পাশাপাশি সাউন্ড সিস্টেমে যদি একটু স্পেশালিটি থাকে, ডলবি ডিজিটাল ডুয়াল স্পিকারের সাউন্ড হয়, তাহলে সুবিধা হয়। আর হ্যাঁ, অবশ্যই থাকতে হবে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এক বছরের মধ্যে কিছু আমার টিভিতে হয়ে গেলে টিভিটা আমার রিপ্লেস করে দিতে হবে। এরকম কমেন্ট মাঝে মধ্যে আপনাদের থেকে পেয়ে থাকি। তো আমরা একটু কম দামের মধ্যে এরকম দারুণ সব ফিচার দিয়ে একটা টিভিকে খুঁজে পেয়েছি, যা মিনিস্টার ব্র্যান্ডের, এবং ইহা 43 inch Android voice control TV. এটার একটা স্পেসিফিক মডেল নাম্বার আছে, ওটা আমি ভিডিওতে লিখে দিলাম আর কি। এই টিভির সাথে আপনার কতদিনের ওয়ারেন্টি পাচ্ছেন ওগুলো নিয়ে আমরা ভিডিও শেষ পর্যায়ে আলোচনা করছি। অল রাইট, টিভির বক্সে আমরা কিন্তু বেশ কিছু জিনিসপত্র এবারে পেয়েছি। অবশ্যই টিভি ছিল, একে স্ট্যান্ড করার জন্য স্ট্যান্ড ছিল এবং দুইটা রিমোট ছিল। এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগছে। এর আগে কোনো টিভির বক্সে আমি এমন কিছু দেখি নাই, বাট এই টিভিতে আমরা দুইটা রিমোট পেয়েছি। রিমোটের প্রসঙ্গে এগুলো নিয়ে আমরা আলোচনা করবো অবশ্যই। তবে ওয়ালে মাউন্ট করার জন্য আপনারা ওয়াল মাউন্ট পেয়ে যাবেন এর বক্সেই। আর এই ছিল টিভি। টিভিটার ডিজাইন, টিভির ডিজাইন নর্মালি এমনই হয়ে থাকে। আর এটা বর্তমান সময়ে স্ট্যান্ডার্ড মেনটেন করছে, মানে খুব বেশি মোটা না, আবার একেবারে সুপার স্লিমের পর্যায়ে অবশ্যই পড়ে না। তবে রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক এবং মেটাল বোধ ব্যবহার হওয়াতে এটার বিল্ড কোয়ালিটি আমি খারাপ বলতে পারছি না। অন্যদিকে চিন বেজেল অ্যাভারেজের কাতারে ছিল, সুপার ন্যারো না, বাট অ্যাভারেজের কাতারে পড়ে। লোয়ার চিনটা একটু মোটা, যেখানে আমরা ওদের ব্র্যান্ডিং দেখছি। আর এই টিভির সাথে যে স্ট্যান্ড রয়েছে তা প্লাস্টিকে তৈরি। যেহেতু 43 ইঞ্চ টিভি, এটার ওয়েট খুব বেশি না, সেটা ঠিকভাবে ক্যারি করতে পারে। আর যদি ওয়ালে মাউন্ট করতে চান, বক্সে তো ওয়াল মাউন্ট দেওয়াই আছে, আপনি সেভাবে চাইলে মাউন্ট করতে পারবেন। আর এর স্ট্যান্ডে টিভিটা বেশ ভালোভাবেই দাঁড়িয়ে থাকতে পারে, সেক্ষেত্রে পড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। খুব বড় সড়ো ধাক্কা না লাগলে পড়ে যাওয়ার কোনো পসিবিলিটিস নেই। প্রয়োজনীয় সমস্ত পোর্টসগুলো কিন্তু এই টিভিতে আমরা পেয়েছি, এটিভি, ইউএসবি, HDMI। অন্যদিকে আপনারা এখানে চাইলে ইথারনেট কানেকশন করতে পারবেন। আর অবশ্যই আপনি চাইলে আলাদা স্পিকারও এতে ব্যবহার করতে পারবেন। যাই হোক, আসল জায়গায় চলে আসি। টিভির ডিসপ্লে, যেটাই মূলত আপনি দেখবেন, এটার সাইজ 43 ইঞ্চ। এটা কিন্তু এইচডি রেজুলেশনের, এটা ফুল এইচডি রেজুলেশনের না, তবে ভিডিও আউটপুট বা ভিডিও প্লেব্যাক আপনি সর্বোচ্চ ফুল এইচডি পাবেন। এখন এই সাইজের জন্য, মানে টিভিটা তো 43 ইঞ্চ, এই সাইজের জন্য আর একটু বেটার রেজুলেশন হলে পরে ওইটা দেখতে আরও বেশি চমৎকার লাগতো, আরও বেশি শার্প মনে হতো। এখন একটা টিভি যতটুকু দূরত্ব থেকে আমরা দেখি তাতে করে খুব একটা সহজে চোখে বাঁধবে না, কিন্তু যদি খুব কাছাকাছি গিয়ে আপনি দেখেন তখন কিন্তু পিক্সেলগুলো আপনার চোখে বাঁধবে। মিনিস্টারের এই টিভির ভিউইং অ্যাঙ্গেল ছিল 178 ডিগ্রি বাই 178 ডিগ্রি। এটার কন্ট্রাস্ট রেশিও 3000:1। টিভিটার ব্রাইটনেস ইনডোরে ভালো, আমাদের এরকম হার্শ লাইটিং কন্ডিশনেও দেখতে সমস্যা আমার হয়নি। তবে একটু হেভি আলোতে বা আপনার ধরুন এমন জায়গায় রাখলেন জানালা দিয়ে প্রচুর আলো প্রবেশ করছে, সেক্ষেত্রে এটার ব্রাইটনেস আমার কাছে একটু কম লেগেছে। কেউ যদি আউটডোরে এটা ব্যবহার করার প্ল্যান করেন কোনো পারপাস, সেক্ষেত্রে আপনাদের কাছে কম লাগবে। ইনডোরে ব্যবহার করতে সমস্যা হয় না, বা দিনের বেলায় ইনডোরে হালকা পাতলা আলো আসলেও কোনো ধরনের সমস্যা তৈরি হয় না। এটার কালার রিপ্রোডাকশন খারাপ না, দেখে ভালোই লাগবে, বেশ কালারফুল টাইপের, কিন্তু এটা একুরেট কালার না। কিছু কিছু কালার একটু মানে অন্যভাবে প্রেজেন্ট করছে, যেটা অ্যাকচুয়াল কালার না, বাট সেটাকে আরও বেশি পাঞ্চি করে হয়তো কিছু কিছু কালার প্রেজেন্ট করে। অরেঞ্জ কালারটা আমার কাছে, মানে যেগুলো অরেঞ্জ না সেটা একটু বেশি অরেঞ্জি লাগছিল। রেড কালারটাকে একটু অন্যভাবে প্রেজেন্ট করছিল।
কিছু কিছু ক্ষেত্রে এটা একটু ম্যাজেন্টার দিকে নিচ্ছিল, এমন কিছু ইস্যু আমরা পেয়েছি। তো এই টিভি দিয়ে যদি প্রফেশনাল কোনো কাজ বাজের চিন্তাভাবনা আপনার না থাকে সেক্ষেত্রে সমস্যা হবে না, বরং ওই পাঞ্চি টাইপের কালারগুলো আপনার ভালোই লাগবে, পপ আপ টাইপের লাগবে। আর আমার মনে হয় না এই ধরনের টিভি কিনে কেউ ওই ধরনের কোনো প্রফেশনাল ওয়ার্ক করার প্ল্যান করছেন। এই ডিসপ্লেতে কিন্তু ব্ল্যাক লেভেলটা আমরা একদম পিওর ব্ল্যাকের মতো পাইনি, একটু গ্রেস টাইপের লেগেছে, যেটা খুব স্বাভাবিক ছিল। ব্ল্যাকটা আর একটু ডিপ হলে পরে দেখে আর একটু বেশি মজা পাওয়া যেত, যেমনটা কালারটা যেমন পপ টপ টাইপের, ব্ল্যাকটাও যদি আরও ডিপ ব্ল্যাক হতো তাহলে আর একটু বেটার ফিল পাওয়া যেত আর কি। তবে ভালোর বিষয় ছিল এই টিভিটা দীর্ঘক্ষণ চললেও, লাইক আপনি 5-7 ঘন্টা চালিয়ে রাখছেন, তারপরে দেখছিলাম সামনের স্ক্রিনটা খুব বেশি হিট জেনারেট করে না আর কি। ব্যাক প্যানেলটাই বেশি গরম হয়, ফ্রন্ট প্যানেলে খুব একটা আমরা হিট জেনারেট করতে দেখিনি। এটা মনে হয় ভালো একটা সাইন, কারণ যে ধরনের টিভিগুলোতে দেখা যায় সামনের দিকটা অনেক বেশি গরম হয়ে যায়, লাইটটা বেশি মানে হিটটাকে ব্যাক সাইড থেকে ছড়িয়ে দিতে পারে না, ও ধরনের টিভির এলইডিগুলো কিন্তু একটা সার্টেন টাইমের পরে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো আশা করছি এই টিভির ক্ষেত্রে ওই ধরনের সমস্যা হওয়ার পসিবিলিটি খুবই কম। দামটা বলে নিলে বোধহয় সুবিধা হবে। ওদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখলাম এই টিভিটার দাম রয়েছে রাইট now 35,900 টাকা। তবে দারাজের স্পেশাল অফারের মাধ্যমে এই টিভিটা পাওয়া যাচ্ছে মাত্র 28,199 টাকায়। দামের বিষয়ে একটু ক্লিয়ার করে রাখছি, দারাজের এই প্রাইসটা কিন্তু একটু আপডাউন করে অনেক সময়, তবে 30,000-এর নিচেই পাবেন, এটা শিওর থাকুন। ডিসপ্লের পরে অবশ্যই সাউন্ড কোয়ালিটিতে আসা উচিত এবং এই টিভিতে আমরা দুইটা স্পিকার পেয়েছি যেগুলো 8 ওয়াট করে, আর এখানে কিন্তু ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম ওরা ব্যবহার করছে এবং সাউন্ড কোয়ালিটি ভালো, যখন কিনা 70 to 80%-এর মধ্যে থাকছেন এবং ক্লিয়ার সাউন্ড দিতে পারে, তখন কোনো ডিস্টরশন ছিল না। কিন্তু 90+ হয়ে গেলে তখন এই সাউন্ডটা একটু ফাটাফাটা লাগে, একটু ডিস্টরশন পাওয়া যায়। আর যেটা আমার মনে হয়েছে এটার সেপারেশন ভালো, সাউন্ডের ক্ল্যারিটিও ভালো 70-80% পর্যন্ত, বাট যেটা হয় একটু বেজের ঘাটতি মনে হয়। তো যারা একটু সাউন্ড লাভার রয়েছেন, একটু বেজ বুম বুম টাইপের সাউন্ড প্রয়োজন, তারা এর সাথে আলাদা একটা সাউন্ড বার বা বক্স ও জাতীয় কিছু ব্যবহার করবেন, তাহলে আরও বেটার আউটপুট আপনি নিতে পারবেন। শুরুতে বলছিলাম দুইটা রিমোট আছে, একটা IR remote ইনফ্রারেডের মাধ্যমে কাজ করে, আর একটা ব্লুটুথ রিমোট যেটা আপনি যে কোনো দিকে তাক করে কাজ করলেই কিন্তু এটা কাজ করবে আর কি। তো দুইটা রিমোট থাকাতে একটা সুবিধাই হয়েছে, অনেক সময় রিমোট নষ্ট হয়ে যায়, তো এই ক্ষেত্রে আপনার কাছে একটা বাড়তি রিমোট থাকলো, সেটা চাইলে ওই সময় আপনি ব্যবহার করতে পারবেন আর কি। আর রিমোটগুলোতে প্রয়োজনীয় সমস্ত বাটনসগুলো আছে এবং ডিজাইন যেমনটা দেখছেন খুব স্পেশাল কিছু না, আবার প্রয়োজনীয় সব বাটনসগুলো রয়েছে আর কি। এবারে আসছি অপারেটিং সিস্টেমে। এই টিভিটা রান করছে অ্যান্ড্রয়েড 11-এ, তো টিভির জন্য লেটেস্ট কিছু এখানে আমরা দেখছি। আর এখানে আমরা র্যাম পেয়েছি 1 জিবি এবং 8 জিবি স্টোরেজ রয়েছে। এতে প্রসেসর হিসেবে রয়েছে কোয়াড কোরের একটি প্রসেসর A55 1.5 গিগাহার্টজের। তবে আমার যা মনে হয়েছে এই টিভিতে যদি আরেকটু র্যাম বেশি থাকতো তাহলে আরও বেশি স্মুথনেস পাওয়া যেত। 1 জিবি র্যামটা এ সময় দাঁড়িয়ে আমার কাছে খুবই কম লাগে, টিভির জন্যও কম লাগে। এই র্যামটা একটু কম হওয়ার কারণে টিভিটা একটু চপি টাইপের ফিল দেয়। যে কোনো জায়গায় ট্রানজ্যাকশন যখন আমরা করছিলাম, একটা জায়গা থেকে একটা জায়গায় সুইচ করছি, যখন একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যাচ্ছি, তখন কিন্তু ওই বিষয়টা আমরা ফিল পাচ্ছিলাম যে হ্যাঁ র্যামের একটু ঘাটতি আছে বা র্যাম একটু কম আছে। এটা আরও বেশি ফাস্ট আর আরও বেশি স্মুথ হতে পারতো যদি এই র্যামটা একটু বেশি থাকতো। তবে টিভির ক্ষেত্রে যে জিনিসটা হয়, ইউজ করতে করতে ওটার সাথে ইউজ টু হয়ে যাওয়া যায়, সমস্যা হয় না। এখন যেহেতু আমাদের স্টুডিওতে অহরহই অনেক ভালো ভালো বেটার টিভি আসে। ইভেন এই মিনিস্টারেরই আরও বড় টিভিও আছে যেগুলো আরও অনেক বেশি দামি, যেগুলোতে আরও বেশি র্যাম রয়েছে, সেগুলো কিন্তু আরও বেশি স্মুথ মনে হয়েছে। ওই যে দাম বেশি যার জিনিসপত্র সেখানে বেশি, স্মুথনেসও সেখানে বেশি। তবে এই প্রসেসরটা খুব একটা পাওয়ারফুল প্রসেসর না। যদি আপনি চিন্তা করে থাকেন এই টিভি দিয়ে আমি মাঝে মাঝে গেমিং টেমিংও করবো, 2D game টেম টুকটাক চলতে পারে, বাট এখানে হেভি কোনো গেম কিন্তু আপনি লোড করতে পারবেন না। তবে হ্যাঁ, ক্রোমকাস্ট আছে, তার মাধ্যমে আপনি চাইলে আপনার ফোনের স্ক্রিনটা শেয়ার করে আপনি সেখানে গেমিং টেমিং করতেই পারেন। নর্মালি সবাই এটাই করে, টিভিতে কেউ মনে হয় না এই ধরনের টিভি দিয়ে মনে হয় না কেউ গেমিং টেমিং করার প্ল্যান করে। জাস্ট আপনাদের জানতে চাওয়ার বিষয় থাকতে পারে, এ কারণে আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এবারে এই টিভিতে আপনি গুগলের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে টিভির জন্য সব কিছু কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, যেমন ইউটিউব, নেটফ্লিক্স এই জাতীয় অ্যাপ্লিকেশনগুলো যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা যায়। এছাড়াও এই টিভিতে ছিল ভয়েস কন্ট্রোল সিস্টেম, আপনি ভয়েসের মাধ্যমে একে কন্ট্রোল করতে পারবেন, যে ব্যাপারটাও কিন্তু লেটেস্ট টিভিগুলোতে আমরা দেখি, তো ওরাও সে ব্যাপারটা বাদ রাখেনি। এক্ষেত্রে রিমোটে প্রেস করে টিভি কন্ট্রোল করার প্রয়োজন হয় না, জাস্ট মুখ দিয়ে বলেই টিভিটাকে কন্ট্রোল করা যেতে পারে। ব্যাপারটা কিন্তু খুব সহজ আর কি। আর কানেক্টিভিটির জন্য ব্লুটুথ, ওয়াইফাই বোধ থাকছে এই টিভিতে। শুরুতেই বলছিলাম এই টিভির ওয়ারেন্টি কী রয়েছে সেগুলো আমরা ভিডিও শেষে আলোচনা করব। তো এই টিভির যে প্যানেলটা মানে ডিসপ্লেটা, সেখানে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 2 বছরের, পার্টসের ক্ষেত্রে 3 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এবং ফ্রি সার্ভিস দিচ্ছে 7 বছরের। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই ব্যাপারটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, যেটা আপনারা 1 বছরের জন্য পেয়ে যাচ্ছেন। যেহেতু এই টিভিটা এখন একটা বেস্ট প্রাইস পয়েন্টে আছে, আগে 36,000 টাকা ছিল, এখন 28,000 টাকাতে পেয়ে যাচ্ছেন। তো এখন কিন্তু একটা ভালো ডিল। তো আপনার যদি 43 ইঞ্চ কোনো একটা টিভি নেওয়ার প্ল্যান থাকে অথবা এই টিভিটাই আপনার পছন্দের লিস্টে ছিল, তাহলে আমি বলবো আপনি এখন নেন, তাহলে আপনি বেটার ডিল পাবেন। আর হ্যাঁ, এই টিভিতে কোন কোন জায়গাগুলোতে কমতি ছিল সেটা তো অলরেডি আমি শেয়ার করলামই। তো এবারে নিজেই জাস্ট একটু হিসাব করে দেখুন সেগুলো আপনার জন্য কোনো বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায় কিনা। যদি মনে হয় না ওকে আছে, ঠিক আছে, তাহলে আপনি এটাকে চয়েস লিস্টে রাখতেই পারেন বা দেখতে পারেন। খুব শীঘ্রই আমরা আরও বড় সড়ো টিভি নিয়ে কথা বলবো, ইভেন মিনিস্টারের আরও বড় টিভি নিয়েও কথা হবে আশা করছি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।